হ্যাঁ নগেনদা, এবার ভাবছি কাজের জন্য বাইরে যাব। খুব কাজ করে বেশ কিছু টাকা কামাবো। হ্যাঁ, গ্রামে ফসলের সময় ছাড়া বাকি সময়গুলো কোনো কাজই থাকে না প্রায়। তাই ভাবছি এবার বাইরে যাবই যাব। পলাশ, কথাটা তুই খারাপ বলিসনি। তবে আমি গ্রাম ছেড়ে বাইরে গিয়ে কাজ করবার পক্ষে নই। গ্রাম গ্রামই, সে যতই তুমি বাইরে যাও, বড় শহরে যাও, গ্রামের মতো শান্ত কোত্থাও নেই। সেটা অবশ্যই ঠিকই বলেছ নগেনদা, কিন্তু টাকা রোজগারের জন্য বাইরে তো যেতেই হবে, তাই না? গ্রামে না আছে কোনো অফিস কাছারি, না আছে মিল বা অর্থ উপার্জন করবার কোনো সাধন। পলাশ, বলি কি, এই গ্রামে থাকলে নিজের বাড়ির সময় মতো ভালো মন্দ খাবার, এই দুপুরে সামান্য দিবানিদ্রা, এই সকালেও নিজের মতো করে ঘুম থেকে ওঠা, বলতে পারো নিজের এক প্রকারের স্বাধীনতা আছে। কিন্তু বাইরে গেলে পরে পরের অধীনে কাজ করতে হবে। নগেনদা, যাই বলো, আমি ঠিক তোমার কথায় একমত হতে পারছি না। গ্রামে কত লোক বাইরে গিয়ে কাজ করে সংসার চালাচ্ছে, তাহলে ওরা কি ওখানে সুখী নেই বলছো? তা তুমি ঠিকই বলেছ পলাশ। এই উপর ওপর তাদের সবাইকে সুখী মনে হয়, কিন্তু ভেতরে তারা গ্লানিতে জ্বলছে। বাইরে গিয়ে কাজ করলে প্রথম প্রথম বেশ ভালো লাগে, তারপর আস্তে আস্তে মালিকরা তোমার দুর্বলতা জেনে তোমাকে তাদের মতো করে চালাবে। হ্যাঁ। নগেনদা, তুমি কি করে জানলে এসব? তুমি তো কখনো বাইরে যাওনি। আর কি কি হতে পারে বাইরে গিয়ে কাজ করলে? এই বলছি বলছি পলাশ শোন, তাই আমি তো তাই কোনোদিন বাইরে যাইনি। একবার বাইরে গিয়ে কাজ করা শুরু করলে এই সুবিধে অসুবিধে মতো ছুটি পাবি না। তোকে গাধার মতো খাটিয়ে নেবে, তারপর স্বল্প টাকা দিয়ে মুখটা বন্ধ করে দিবে, বুঝলে? তাহলে তুমি বলতে চাইছো বাইরে গিয়ে টাকা রোজগার করবার পরিকল্পনাটা উচিত হবে না, আমাদের গ্রামেই থেকে যা করবার করব, এখানেই সুখ, তাই তো? হ্যাঁ, দিলাম তো পলাশের মাথাটা নষ্ট করে।
কি গো পূজা, কোথায় আছো? ও- ওই তো পূজা, তোমার শরীর ঠিক আছে তো মা? মুখটা কেমন যেন শুকিয়ে গেছে, কি হয়েছে বলো দেখি আমায়। জেঠিমা, আমার মন মেজাজ একেবারেই ভালো থাকে না। আমাদের অর্থনৈতিক ক্ষমতা এত খারাপ হয়ে গেছে যে তোমাকে কি বলি। ও আচ্ছা আচ্ছা, বুঝেছি। তাহলে পলাশ কি কোনো কাজকর্ম করে না? গ্রামে থেকে যখন যেটা কাজ পায় তখন সেটা করে কিছু টাকা নিয়ে আসে বটে, কিন্তু সে সামান্য টাকা দিয়ে সংসার চলে না জেঠিমা। তাহলে পলাশকে বলো কিছু বাইরে গিয়ে কাজ করতে। অনেকেই তো আমাদের গ্রাম থেকে গিয়ে বাইরে কাজ করছে। শুনলাম বাইরে গিয়ে কাজ করতে পারলে নাকি অনেক টাকা পাওয়া যায়। তুমি ঠিকই শুনেছ গো জেঠিমা, পলাশও ভাবছে বাইরে যাবে, তবে যখন যাবে তখন যাবে। কিন্তু এই মুহূর্তে আমাদের পেটে ভাত জোটানো যে মুশকিল হয়ে গেছে জেঠিমা। আমার যে আর ভালো লাগছে না, কি করি কি না করি।
মন খারাপ করো না পূজা, একটা কথা বলি, তুমিও কাজ করে তোমার বরকে সংসার চালাতে সাহায্য করতে পারো। আমি কাজ করে পলাশকে সাহায্য করব? কি কাজ করব আমি? কে আমাকে কাজ দেবে? আমি বলছি শোনো, আমার একটা কুমড়ো ক্ষেত আছে, সেখানটা তোমার দেখতে হবে এবং সেখান থেকে কুমড়ো নিয়ে বাজারে বিক্রি করে যে টাকা পাবে সেই টাকার কিছু অংশ আমাকে দিয়ে বাকিটা নিজের হাতে রাখবে, বুঝলে? ওই নীলিমা, দেখো দেখো, ওই ছেলেটা পূজার বর না? হ্যাঁ গো, ওটা তো পূজারই বর। <laughs> কি কাজ করে দেখে তো মনে হচ্ছে না খুব একটা ভালো রোজগার করে বলে। ওই আর কি, দিন আনে দিন খায়, যখন কাজ থাকে খাবার জোটে, না থাকলে উপবাস। <laughs> যা বললে নীলিমা, পুরুষ মানুষের যদি রোজগার কম হয় তাহলে কেউ ভাব দিতে চায় না। ওই পূজার কথা ভাবলে কষ্ট হয় গো লতাদি, খুব ভালো মেয়েটা, কিন্তু ওর কপালে এমন ভিখারি বর জুটেছে। <laughs> নীলিমা, তোর কথা শুনে আর হাসি পাচ্ছে আমার। তার মানে ওর বরের মতি রোজগার নেই, ওদের তাই অভাবের সংসার। তবে আর কি, ভাগ্যিস আমাদের বরেরা বাইরে গিয়ে কাজ করে, নইলে আমাদেরও এই পূজার মতোই অবস্থা হতো। <laughs>
বাহ, এই বুড়ির কুমড়ো খেতে তো বেশ ভালো কুমড়ো ধরেছে। হ্যাঁ, একটা কাজ করলে কেমন হয়, আজকে রাতে যদি একটা কুমড়ো চুরি করতে পারি তাহলে সেটা বেচে কালকে সকালে গিয়ে কিছু টাকা আনতে পারবো। হ্যাঁ।
কে ওখানে? কে? বলুন বলুন।
আ- আগে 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 আমি নগেন। এ, জেঠিমা তুমি ও এ- এটা তোমার ক্ষেত বুঝি?
আগে আমার প্রশ্নের উত্তর দাও, তুমি এখানে দাঁড়িয়ে কি করছো বলো?
ও- ওই আর কি, বিশেষ কোনো কারণ নেই আর কি।
বাহ, কোনো কারণ না থাকলে কেউ কি এভাবে পাগলের মতো দাঁড়িয়ে ক্ষেতের দিকে চেয়ে থাকে?
আসলে আমি ওই কুমড়ো গাছের মাচাগুলো দেখছিলাম, কি সুন্দর করে বাঁশ দিয়ে গেঁথে গাছগুলোকে ঠেকিয়েছে, তাই না? দেখা দেখা, হ্যাঁ, বা দারুণ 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 করেছো।
নগেনকে দেখে আমার মনে সন্দেহ জাগছে। ওর মতি গতি দেখে খুব একটা সুবিধাজনক মনে হচ্ছে না। নিশ্চয়ই ওর মনে অন্য কোনো ফন্দি আছে।
বাহ বাহ, পার্বতী দেখছি বাজারে কুমড়ো নিয়ে বসেছে। যাই গিয়ে ওকে কটা কথা শুনিয়ে দিয়ে আসি। একশো, একশো পঁয়ত্রিশ, দুশো, দুশো দশ, দুশো আশি, তিনশো পঁয়ষট্টি, চারশো বিশ। বাহ বাহ পার্বতী, তোমাকে দেখে যে অবাক হলাম। তুমি ঘরের বউ হয়ে এই বাজারে এসে কুমড়ো বিক্রি করছো। কেন লতাদি, কোনো বইতে কি লেখা আছে যে ঘরের বউ বাজারে গিয়ে কোনো কিছু বিক্রি করতে পারবে না? তোমার কি কথা বলার ধরন পার্বতী, খুব দেমাগ হয়েছে বুঝি? যেমন প্রশ্ন করবে তেমনই যে উত্তর পাবে, আর দেমাগের কথা বলছো সেটা দেখছি তোমারও কম নয়। পার্বতী, মুখ সামলে কথা বলো। এত টাকার লোভ তোমার! বর বাইরে কাজ করে টাকা কামায়, তাতে তোমার হয় না, তোমার আরো আরো টাকা চাই। টাকার পিশাচিনি কোথাকার। আর একটা কথা বললে তোমার জিভ আমি টেনে ছিঁড়ে ফেলবো। আমি কুমড়ো বিক্রি করে টাকা রোজগার করছি, তাতে তোমার এত গায়ে জ্বালা হচ্ছে কেন শুনি? তোমার মতো তো আমি পয়সার পিশাচ নই যে বাজার হাটে দুম করে বসে শাকসবজি বেচতে শুরু করব। আমাদের বড় বাইরে কাজ করে, কই কই আমরা তো টাকার পেছনে ছুটছি না। আমাদের তোমার মতো এত টাকার খিদে নেই, বুঝলে? টাকার খিদে নেই বটে, কিন্তু অন্যের পেছনে লাগার অভ্যেস আছে, তাই না? পরনিন্দা পরচর্চা এসব করেই দিন চলে যায় তোমাদের। আমি তো আর ঘরে বসে নেই যে এইসব করব। সসম্মানে নিজের ক্ষেতের কুমড়ো বিক্রি করে রোজগার করছি, লোকের পেছনে কাঠি দিয়ে নয়।
পূজা, কোথায় যাচ্ছ সকাল সকাল?
জেঠিমার কুমড়ো খেতে যাচ্ছি।
জেঠিমার কুমড়ো খেতে গিয়ে কি করবে তুমি?
সেখানে গিয়ে আমি কাজ করব। জেঠিমা আমাকে কাজে যেতে বলেছে।
কুমড়ো খেতে কাজ করবে? একটু খুলে বলো তো।
পলাশ বলছে, আমাদের আর্থিক অবস্থার যা অবনতি হয়েছে, এই মুহূর্তে কোনো কাজ না করলে না খেয়ে মরতে হবে। জেঠিমা আমাদের কথা জানতে পেরে আমাকে বলল একটা নাকি কাজ দেবে।
আচ্ছা, জেঠিমা আবার কি কাজ দেবে তোমাকে?
জেঠিমা বলল ওনার কুমড়ো ক্ষেত দেখাশোনা করতে, আর কিছু কুমড়ো নিয়ে গিয়ে হাটে বেচে আসতে, এবং কুমড়ো বিক্রি করে যে টাকা পাওয়া যাবে সেখান থেকে কিছু অংশ ওনাকে দিয়ে বাকিটা আমাকে নিতে বললেন, বুঝলে? এবার আমি যাচ্ছি।
বেশ, শেষমেশ ঘরের বউ হয়ে তোমাকেও কাজ করতে হচ্ছে। এর থেকে দুঃখ এবং অপমানজনক ঘটনা আর কি হতে পারে বলো তো? হায় ওপরওয়ালা, আমার আর ভালো লাগছে না।
নীলিমা, দেখলি দেখলি তো পার্বতী আমাদের কত কথা শুনিয়ে দিল। কটা টাকার মুখ দেখে সে একেবারে অহংকারী হয়ে গেছে। ঠিক বলেছ লতাদি, পার্বতীর কি চ্যাটাক চ্যাটাক কথা, সে এখন ধরাকে সরা জ্ঞান করেছে গো। একটা পরিকল্পনা মাথায় এসেছে, সেটা হচ্ছে আমরাও যদি হাটে কুমড়ো বেচা শুরু করি তাহলে কেমন হয়? লতাদি, তোমার ধারণাটা কিন্তু দারুণ। এত পর আমরা কুমড়ো বেচে পার্বতীর থেকেও অনেক টাকা রোজগার করব, আর পার্বতী হিংসায় জ্বলবে। তবে এত কুমড়ো পাবো কোথায়, সেটাও একটা ভাবনার বিষয় লতাদি।
এ, কি হলো বৌঠান, কিসের এত আলোচনা হচ্ছে শুনি?
পলাশ বলছি, আমরা দুজনে হাটে গিয়ে কুমড়ো বেচতে চাই।
হঠাৎ হাটে গিয়ে কেন কুমড়ো বেচার শখ হলো? এ, তোমাদের পরেরা তো বাইরে কাজ করে, তাই না?
আসলে আজ হাটে পার্বতীকে দেখলাম কুমড়ো বেচতে, তখন লতাদি ওকে বলল, তোমার বর তো বাইরে কাজ করে, ভালোই রোজগার করছে, তাহলে তোমার এত পয়সার খিদে কেন যে তুমি কুমড়ো বিক্রি করতে হাটে বসেছো?
বাবারে, পার্বতীর দেখি খুব দিমাগ হয়েছে। এরপর কি বলল?
এরপর আমাদের যা তা কথা শোনালো, বলল ও নাকি আমাদের মতো বসে নেই, সসম্মানে কুমড়ো বেচে টাকা রোজগার করছে। তাই আমরা ভাবলাম আমরাও কুমড়ো বেচবো হাটে গিয়ে, তার জন্য তোমার সাহায্য চাই।
<laughs> বেশ বৌঠান, তোমাদের এই ঠাকুরপো আছে না, এই দেখো হুকুম করো, দেখবে সব হাজির হয়ে যাবে সামনে।
নগেন, আমাদের কিন্তু কুমড়ো এনে দিতে হবে, কি পারবে তো?
আলবাত পারবো, বলো কত কুমড়ো চাই তোমাদের, পুরো বাগানের কুমড়ো তোমাদেরকে এনে দিতে পারবো, কিন্তু তার আগে কিছু অগ্রিম ছাড়তে হবে তো।
ও নিয়ে তুমি ভেবো না নগেন, যা টাকা অগ্রিম দিতে হবে আমরা দেব। জেঠিমা, আজ তোমাকে চিন্তিত দেখাচ্ছে, কিছু হয়েছে নাকি? তুই ঠিকই ধরেছিস, মনটা আমার বিশেষ ভালো নেই রে পূজা। তুমি আমায় বলবে তোমার মন খারাপের কারণ? আসলে কাল বিকেলে ওই নগেন এসে আমার কুমড়ো ক্ষেতের দিকে তাকিয়েছিল, ও হয়তো নজর দিচ্ছে। আমি জিজ্ঞেস করতেই কথা ঘুরিয়ে চলে গেল। এমনিতেই নগেন সুবিধের নয়, তাই চিন্তা হচ্ছে। জেঠিমা, আমারও খুব ভয় হচ্ছে। নগেনদা খুব একটা ভালো লোক নয়। ও যখন তোমার কুমড়ো খেতে এসে দেখে গেছে, তার মানে ওর মনে নিশ্চয়ই কোনো কুটিল পরিকল্পনা আছে। তাহলে একটা কাজ করা যাক, কাল থেকেই কুমড়ো তুলে নিয়ে গ্রামের হাটে গিয়ে বিক্রি করতে হবে। তুমি সকাল সকাল চলে এসো কেমন? যেমন বললাম সেভাবেই কাজ করো কেমন?
বেশ জেঠিমা, আপনি চিন্তা করবেন না, আমি সকালে এসেই কাজ শুরু করে দেব আপনার কথা মতো।
এই এসো এসো বৌঠান, আস্তে আস্তে মুখে আওয়াজ করো না, এই পা টিপে টিপে এসো, পা টিপে টিপে।
লতাদি, দেখো দেখো, বুড়ি বেশ ভালো কুমড়ো ক্ষেত করেছে। হ্যাঁ নীলিমা, তাই তো দেখতে পাচ্ছি, অনেক কুমড়ো ধরেছে।
আস্তে আস্তে কথা বলো না। এই বে- আরে বাবা, এক্ষুনি শুনলে কেলেঙ্কারি হয়ে যাবে।
এই নগেন, এই নগেন, দেখো তো ওই দিকটা মনে হচ্ছে বুড়ি রাত জেগে পাহারা দিচ্ছে।
এই তাই তো বৌঠান, এই বুড়ি দেখছি হাতে লাঠিও ধরে রেখেছে, সে খুব সতর্ক হয়ে ক্ষেত পাহারা দিচ্ছে তাহলে।
নগেন, একজন কি কটা চাই বলো? এই পরিস্থিতিতে কুমড়ো চুরি করাটা ঠিক হবে না মনে হচ্ছে। আমারও তাই মত নগেন, বুড়ি যেভাবে লাঠি নিয়ে পাহারা দিচ্ছে, এখন চুরি করতে গেলেই ধরে ফেলবে আর ওনার লাঠি দিয়ে পেটাবে। না বাবা না, আমি পারবো না।
শান্ত হও, শান্ত হও তোমরা। আমি কি বলছি শোনো আগে সেটা। আজকে এই পরিস্থিতিতে কুমড়ো চুরি করা যাবে না, বরং কালকে সকালে দেখবো, বুঝলে? এখন সবাই বাড়ি যাও।
এ তো দেখছি লতা আর নীলিমা আবার সামনে কুমড়োর দোকানও দিয়েছে। এত কুমড়ো পেল কোথায়? একবার গিয়ে জিজ্ঞেস করে দেখি তো। এই নীলিমা, দেখ দেখ, পার্বতী আমাদের দিকে কিভাবে দেখছে। হিংসে বুঝলে লতাদি, হিংসে হিংসে হচ্ছে ওর। এবার আমরা দেখিয়ে দেব কত ধানে কত চাল। হুম। ও মনে হচ্ছে আমাদের দোকানের দিকেই আসছে। কুমড়োর ব্যাপারে জিজ্ঞেস করলে কিছু আবার বলিস না। সে কথা কি আমাকে শেখাতে হবে নাকি দিদি? তুমি কোনো চিন্তা করো না, আমি এই মুখে কুলু পেঁটে থাকবো। আচ্ছা, এত কুমড়ো কোথা থেকে পেলে তোমরা? নিশ্চয়ই কোনো গন্ডগোল আছে। বলো তো, সত্যি কথাটা বলো তাড়াতাড়ি। হায় রে, আমার সব শেষ হয়ে গেল রে, সব সর্বনাশ হয়ে গেছে। এখন আমি কি করি, কোথায় যাই? আমার ক্ষেতের সব কুমড়ো চুরি করে নিয়ে গেছে। হায় রে। হে হরি, তোমার এই সর্বনাশ কে করলো গো জেঠিমা? সব কুমড়ো চুরি করে ফেলেছে। ইস, এত কষ্ট করে তুমি কুমড়ো ক্ষেতটা করেছো। পূজা, আর বলিস না, সবই আমার পোড়া কপাল।
জেঠিমা, তোমার মাথা থেকে রক্ত বেরোচ্ছে, কি করে মাথা ফাটলো তোমার? আর কারাই বা এই জঘন্য ঘটনা ঘটালো? কাল রাতে আমি পাহারা দিচ্ছিলাম আমার কুমড়ো খেতে। ভোর রাতের দিকে দুজন চাদর গায়ে দিয়ে মুখ ঢেকে এসে আমাকে মারতে শুরু করলো। সর্বনাশ, কি ভয়ঙ্কর কাণ্ড করেছে! তোমাকে মারলো জেঠিমা? হ্যাঁ, আমাকে মেরে আমার মাথা ফাটিয়ে দিয়েছে। ব্যথার চোটে আমি সাময়িক ক্ষণের জন্য অজ্ঞান হয়ে পড়ে যাই, আর ঠিক সুযোগ নিয়ে আমার কুমড়ো ক্ষেত থেকে সব কুমড়ো চুরি করে নিয়ে যায়। কিন্তু না জেঠি, আচ্ছা বলো তো, তোমার কারোর প্রতি সন্দেহ হচ্ছে কি? হ্যাঁ, একজনের ওপর আমার সন্দেহ হচ্ছিল সেই বিকেল থেকেই। সে হচ্ছে নগেন। কাল বিকেলে আমার ক্ষেতের সামনে এসে দাঁড়িয়ে কি যেন দেখছিল। আমি ওকে জিজ্ঞেস করতেও বলল বাঁশের মাছগুলো দেখছে, তারপরে চলে যায়। নগেনদা একটা বদমাইশ লোক, সে এমন জঘন্য অপরাধ অনায়াসেই করতে পারে। কিন্তু তুমি বললে দুজন, তাহলে নগেনদার সাথে অপরজন কে ছিল?
নগেনদা, নগেনদা, কোথায় তুমি? তাড়াতাড়ি বাইরে এসো বলছি। ও পলাশ, পূজা, এই সকাল সকাল দুজনে আমার বাড়িতে কি জন্য এলে?
ছি নগেনদা, আপনার লজ্জা থাকা উচিত। আপনি এতটাই নিচে নামতে পারেন সেটা ভেবেই আমার আপনাকে ঘেন্না হচ্ছে।
কেন পূজা, আমি কি এমন করেছি যার জন্য তুমি আমাকে কথা শোনাচ্ছ? নগেনদা, তুমি এত ন্যাকামো করে ভালো সাজবার চেষ্টা করো না। তোমার চরিত্র আমরা জানতে পেরে গেছি, তুমি একটা চোর। এ পলাশ, কখন থেকে তোমরা দুজন আমাকে যা তা বলে যাচ্ছ। এবার কিন্তু আর একটা কথা বললে আমি চুপ করে থাকবো না বলে দিলাম। আগে বলো কি হয়েছে।
কেন নগেনদা, কাল রাতে জেঠিমার বাগান থেকে আপনি কুমড়ো চুরি করেছেন, তার উপর জেঠিমার মাথায় মেরে মাথা ফাটিয়ে দিয়েছেন। এবার বলুন তো কেন করলেন এই কাজ?
ছি ছি ছি, না না, আমি এ কাজ করিনি, বিশ্বাস করো আমি চুরি করিনি। নগেনদা, তুমি অস্বীকার করলে কি হবে? আমি গ্রামের লোকজন জড়ো করে তোমার নামে নালিশ করব। কেন এমন কাণ্ড ঘটালে? হ্যাঁ পলাশ ভাই, এমন করো না। আমি আমি চুরি করতে পারি, মানে রাতে গেছিলাম কালকে ঠিকই, কিন্তু জেঠিকে লাঠি নিয়ে পাহারা দিতে দেখে ভয় পালিয়ে আসি। নগেনদা, তুমি সত্যি কথা বলছো তো?
আমার কিন্তু নগেনদার কথা একদম বিশ্বাস হচ্ছে না।
নগেনদা, আমি কিন্তু এরপর গ্রামের লোকজনকে জড়ো করব। আরে সত্যি সত্যি পলাশ, আমি চুরি করিনি। আরে আমি এটা ভেবে আশ্চর্য হচ্ছি যে মানে জেঠিকে মাথায় আঘাত করে তারপর ক্ষেত থেকে চুরি করলো কে? এহ, মানে আ, আমি বুঝতে পেরেছি, মানে কাদের হাত আছে এই ঘটনায়। এই তোমরা এক্ষুনি আমার সাথে এসো তো, চলো তো, চলো চলো চলো।
নীলিমা, কেমন খেলা পাল্টে দিলাম বল। লতাদি, তোমার বুদ্ধির তুলনা হয় না। এদিকে নগেনকে কাটি করালে আর ওদিকে বুড়ির কুমড়োগুলো সব চুরি করে নিলে। <laughs> এক ঢিলে দুই শিকার করলাম, কেউ আমাদের সন্দেহ করতে পারবে না। আর যদি করেও ওই নগেনকে করবে। <laughs> বলছি কি, আমার তো প্রায় সব কুমড়োই বেচা হয়ে গেছে, আর কয়েকটা আছে। আমারও আর খুব বেশি কুমড়ো নেই, সবটাই প্রায় শেষ।
এই যে বৌঠান, খুব আনন্দ করে কুমড়ো বেচা হচ্ছে, ভেবেছে কেউ টের পাবে না? হ্যাঁ, এই যে দেখো, ক্ষেতের কুমড়োগুলো প্রায় সবটাই বেচে ফেলেছে, এই দেখো।
ডাকাতি মেয়ে লোক কোথাকার, মেয়ে মানুষ হয়ে ভোর রাতে চুরি করা।
তোমাদের সাহস তো কম নয়, তোমরা জেঠির মাথায় আঘাত করে ওনার ক্ষেত থেকে কুমড়ো চুরি করেছো।
জেঠি চলো, আমরা গ্রামের সবাইকে গিয়ে পুরো ঘটনাটা বলি, তারপর পুলিশকে জানাই, ওনারাই এই দুই মহিলার বিচার করবে।
আপনাদের এই কাণ্ড আমরা গ্রামের মোড়লকে জানাবো, তারপর জেঠিমার মাথায় আঘাত করবার জন্য পুলিশের কাছে ডায়েরি করব।
পলাশ, পলাশ, তুমি এমন কাজ করো না। আমি আমি তোমাদের সকলের কাছে ক্ষমা চাইছি। আমিও আপনাদের কাছে ক্ষমা চাইছি। আর কখনো এমন কাজ করার দুঃসাহস করব না। আপনারা আমাদের ক্ষমা করে দিন।